কাল বিয়ে হয়েছে, আজ বউ বাড়ি এসেছে। তো এটা আমার ছোট যা, আমার বোন। তো মাথায় তেল দিয়ে এক কলসি জলে তাদের স্নান করিয়ে দিল। এবারে হবে কড়ি খেলা। তো কড়ি খেলাতে কে জেতে কে হারে দেখা যাবে। ফার্স্ট হলো জাতি খেলা। তো জাতি খেলায় তো প্রিয়া ফার্স্ট জিতে গেছে। এইবার কড়ি লুকানোর পালা, কি জেতে শুধু দেখতেই হবে আজ। সবাই বলে যে এই সময় যারা জিতবে, বউ জিতলে তাহলে তার জোর সংসার জীবনে পরবর্তীকালে জোর থাকবে, তো হাজবেন্ড জিতলে তার জোর বেশি থাকবে। তো এগুলো বাস্তবতা নয়, এটা জাস্ট মজার একটা খেলা, বেশ ভালোই লাগে। তারপরে হবে ধান খেলা, সেইটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখো কি সুন্দর এই খেলাগুলো হচ্ছে। আমাদের অনেক নিয়মকানুন থাকে, আমরা যেহেতু বাঙালি, আমাদের তো অনেকই নিয়ম আছে, তোমরাও জানো বন্ধুরা। এই খেলাটা সত্যি দেখতে দেখতে আমারও বিয়ের কথা মনে পড়ে গেছে। সত্যি খুব ভালো লাগে কিন্তু এইটা বেশ সবাই এই যে বলে দিচ্ছে, ও কোথায় লুকিয়ে রেখেছে সেটা দেখিয়ে দিল। কিছু ছেলের পক্ষ থাকে, কিছু মেয়ের পক্ষ থাকে।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আরো যে পাগল হতে।
তুমি এত কাছে, তবু কেন মন চায় আরো যে কাছে পেতে।
দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। কত স্বপ্ন জমানো চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে।
ওগো তোমায় সাথে নিয়ে দেখবো দুজনে সেই স্বপ্নকে নতুন করে।
হ্যাঁ, এত ভালোবাসি তোমাকে মন, তবু যে মন মানে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের।